দেখতে অনেকটা বাঙির মতোই, তবে এ ফলের আছে কিছু পার্থক্য। বাঙির মতো গায়ে শির রেখা নেই, গায়ের রং, গন্ধ ও স্বাদে আছে কিছুটা পার্থক্য। বাঙির রবি মৌসুমের ফল, পাকতে শুরু করে চৈত্র মাসে, আর লালমি শীতের দুই মাস বাদে বছরের যে কোনো সময় চাষ করা যায়। তবে রমজান মাসে এর চাহিদা থাকে বেশি। রোপণের ষাট দিনের মধ্যে লালমি পেকে যায়, তাই কৃষকরা পবিত্র রমজান মাসকে লক্ষ্য রেখে চাষ করেন। কিন্তু এবার বৃষ্টির কারণে ফসল কিছুটা কম হয়েছে। রং, স্বাদ, বর্ণ ও গন্ধ বিবেচনায় নিয়ে কৃষকরাই এর নাম রেখেছেন লালমি। কৃষি বিভাগে এ ফসলের নামকরণ সহ অধিক মূল্যায়ন ও উন্নয়নের জন্য শুরু করেছেন গবেষণা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
লালমি মূলত ফরিদপুরের সদরপুর উপজেলার কৃষকদের উদ্ভাবিত ফসল। সদরপুরে লালমি চাষ শুরু হয়েছে প্রায় উনিশ বছর আগে থেকে। লালমি হালকা পানীয় জাতীয় ফল, খাওয়ার পর সহজেই হজম হয়ে যায়। এ কারণে সারাদিন পানাহার থেকে বিরত থাকার পর সন্ধ্যায় ইফতারের সময় এক গ্লাস লালমির রস শরীরকে দ্রুত সতেজ করে তোলে বলেও স্বাস্থ্যবিদরা মনে করেন। কৃষকরা জানান, লালমি চাষে বিঘা প্রতি খরচ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। বিঘা প্রতি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত লাভ হয় তাদের। লালমির চাহিদা বেশি থাকে। এবছর বৃষ্টিতে ফসল কিছুটা কম হয়েছে, দামও অনেকটাই কম, পর্যাপ্ত দাম পাচ্ছে না তারা। তবে প্রয়োজনীয় সুযোগ সুবিধা পেলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে দেশীয় উৎপাদিত লালমি ফল।
তারপরেও কিছু বাঙ্গি যা ধরছে, মানে দাম পাইতেছে না আসলে। বাজার আনলে দেখা গেছে যে ব্যাপারই নাই বা ব্যাপারীদের গাড়ির ব্যবস্থা হয় না, যে কারণে তারা কিনেও না।
কিন্তু আমার চল্লিশ হাজার টাকা খরচা গেছে। মূলবেলা ফার্স্টে ছিলাম একটু ভালো বাজার পাইছিলাম, কিন্তু এই মুহূর্তে আর কি যে বাজারটা আমাদের আছে শীতের কারণে আর কি আমাদের ফলনটা একটু কম হয়েছে আর কি অন্যান্য বছরের তুলনায়। তাতে আমরা কোনো মতে আর কি জমাটা আর কি তুলতে পারবো আর কি।
এনে চড়া মাল তিরিশটা পঁচিশটা পিস কিনে নিয়ে কোন যায় বেশি বিশটা পঁচিশটা, ব্যাপারীরা লসে আছে এবার।
বাজার খারাপ, খুবই খারাপ। এই যে এই মাল বেচতেছি পনেরো টাকা দশ টাকা করে, বাজার খুব খারাপ।
সদরপুর উপজেলা কৃষি কর্মকর্তা নিটল রায় জানান, কৃষি বিভাগ থেকে প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে কৃষকদের।
এখন মিডিয়াম দাম পাচ্ছে, দেখা যায় যে একশো লালমির দাম বাজারে এখন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার পিস এরকমই পাওয়া গেছে। আমি বিভিন্ন জায়গাতে যেটা দেখেছি, বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আমরা কৃষি বিভাগ থেকে সার্বিক পরামর্শ তাদেরকে দিয়ে যাচ্ছি, বিশেষ করে লালমি পাকানোর জন্য যেন কৃত্রিমভাবে কোনো কেমিক্যাল ব্যবহার না করে সেটি পাকায়, এ ব্যাপারে আমরা সজাগ আছি।
জানা গেছে, এবছর সদরপুরে তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে লালমি চাষ হয়েছে। প্রতি হেক্টর জমিতে তেরো থেকে চোদ্দ মেট্রিক টন লালমি উৎপাদন হয়। উপজেলায় কমপক্ষে সাড়ে চার হাজার মেট্রিক টন লালমির উৎপাদন ও ত্রিশ কোটি টাকা আয় হবে বলে ধারণা করা হচ্ছে। মোর্শেদ আলম, কালবেলা।